দোস্ত, আমি একটা চাকরি পেয়েছি, বেতন কম, কিন্তু চাকরিটা নিজের চেষ্টায় পেয়েছি।
হ্যাঁ দোস্ত, শুরুটা ছোট হলেও স্বপ্ন রাখতে হবে বড়। ধীরে ধীরে ইনশাল্লাহ এভাবেই এগিয়ে যাবি। দোয়া করি ইনশাল্লাহ বড় হ।
আরে দোস্ত, তোরা এত বোকা কেন? এত কষ্ট করে চাকরি বাকরি করে মাসে কয় টাকা ইনকাম করতে পারবি? আমি এমন একটা পদ্ধতি জানি যে তোরা দুই মাসের মধ্যে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবি। হ্যাঁ আবুল ভাই, আমার এই নাম্বারে বিকাশ খোলা আছে, এখানে কিছু টাকা পাঠান তো, আমার ইমার্জেন্সি ইমার্জেন্সি দরকার। আমি আপনারে দশ মিনিট পরে ব্যাগ দিতেছি। পাঁচ লাখ টাকা পাঠান। হ্যাঁ ইমার্জেন্সি, দশ মিনিট পরে আমি আপনারে ব্যাগ দিতেছি, সমস্যা নাই, চিন্তা করেন না, পাঠাইয়া দিন।
বন্ধু, শুনলাম তুই অনলাইনে মানুষের সাথে প্রতারণা করছিস, মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে আর দিচ্ছিস না, কারণ কি?
তুই বুঝবি না রে, টাকা হলে দুনিয়ায় কি পাওয়া যায় না, সবকিছুই হয়, সম্মান, তারপরে অনেক কিছু, সবকিছুই পাওয়া যায়, কি পাওয়া যায় না।
সম্মান টাকা দিয়ে কেনা যায় না রে ভাই, একদিন ঠিকই ধরা খাবি, আর সেদিন বুঝবি আসলে আমার কথা সত্য ছিল নাকি মিথ্যা ছিল, আমি ভালো কথা বলছিলাম নাকি খারাপ কথা বলছিলাম।
এ খবর বার্তা কি কিছু পাইছোস?
কি খবর বার্তা?
আব্দুল্লাহ বলে পুলিশ ধরে লেগেছে, অনলাইনে প্রতারণা করে মানুষের থেকে টাকা নিছে কোটি কোটি, পুলিশ খবর পায় ওকে ধরে নিয়ে গেছে, এখন তো ওই জেলে। মানুষ কিভাবে মানুষের প্রতারণা মানুষের সাথে প্রতারণা করে।
বন্ধুরা, তোরা ঠিকই ছিলি, আমি শুধু শুধু টাকার লোভে পড়ে জীবনটাই নষ্ট করে নিলাম।
চিন্তা করিস না দোষ, মানুষ ভুল থেকেই শিক্ষা নিয়ে আবার নতুন করে জীবন শুরু করতে পারে। তুইও না হয় নতুন করে জীবন শুরু কর।
হুম দোস্ত, সৎ পথে সাফল্য সবসময় একটু দেরিতেই আসে, কিন্তু তাও আমাদের ধৈর্য ধরে থাকতে হবে, সৎ পথে চলতে হবে।